চীনের দক্ষিণাঞ্চলের ব্যস্ত শহর গুয়াংজু আধুনিকতা আর প্রাচীন ইতিহাসের এক অপূর্ব মিশ্রণ। এই শহরের বুকে রয়েছে এক সাহাবীর সমাধি, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাজিয়াল্লাহু তাআলা আনহু। গুয়াংজুয়ের ইউএক্সিও জেলায় অবস্থিত এই স্থানটি চীনা মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র। এখানে রয়েছে একটি প্রাচীন মসজিদ, জিয়ান জিয়ান মস্ক, আর তার পাশে সাহাবীর কবর। হজরত সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই দশ সাহাবীর একজন, যাদের জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম প্রচারে তিনি এসেছিলেন দূর চীনে। ইতিহাস বলে এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত হন। সমাধির পাশে রয়েছে তেরোশো বছরের পুরনো একটি কূপ, যা আজও মুসলিম দর্শনার্থীদের জন্য রহমতের নিদর্শন হয়ে আছে। চারপাশের পরিবেশ এতটাই শান্ত যেন সময় থেমে আছে। চীনের মুসলিম সম্প্রদায় এবং দূর দেশ থেকে আসা মুসলিম পর্যটকেরা এই স্থান ঘুরে যান নিয়মিত। এটি কেবল ইতিহাস নয়, বরং মুসলিম ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। কবরের পাশে দাঁড়িয়ে শুধু আপনি একটি সমাধি দেখবেন না, আপনি অনুভব করবেন ইসলামের প্রথম যুগের সাহস, ত্যাগ আর আলো। হজরত সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু এর সমাধি আমাদের মনে করিয়ে দেয়, কোনো সীমান্ত ইসলামের আলোকে থামাতে পারে। এই ছিল চীনের গুয়াংজুতে সাহাবীর কবর, ইতিহাসের নীরব সাক্ষী।